সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি করলা দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করে দেই। এখানে আমি করলা কেটে নিয়েছি, বড় করলা তিনটা নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন মেখে নিয়ে কতটা পানি বের হয়েছে, তিতোটা। এইভাবে করলাটা রান্না করলে তিতো হয় না। আর আপনাদের যাদের ডায়াবেটিস আছে এই রসটা খেতে পারেন, এতে অনেক উপকার। এরপর আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আলুও দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, আর কাঁচামরিচ ফালি কয়েকটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ আর রসুন বাটা এক টেবিল চামচ। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো এক টেবিল চামচের মতো। আমি রান্নাটা হাতে মেখে করে দেখাবো আপনাদেরকে। আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ আর ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি মরিচটা কাঁচামরিচ যেহেতু দিয়েছি এই জন্য শুকনা মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম রান্নার তেল, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাতে মেখে নিব। আপু এবং ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। এখানে আমি গুঁড়া মাছ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি, মাখা মাখা অবস্থায়, বেশি পানি দেইনি। বেশি পানি দিলে কিন্তু মাছটা নরম হয়ে যাবে অনেকটা। আর আমার ছেলের জন্য আমি দুইটা মাছ ভেজে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। রান্নাতে বলক চলে আসলে একটু আলতোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে আবার গুঁড়া মাছটা ভেঙে গিয়ে কাটা কাটা হতে পারে, এই জন্য এইভাবে নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম রান্না হওয়া পর্যন্ত। আবারও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন অনেকটাই পানি কমে গিয়েছে। আমি আর একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এইভাবে ঝাঁকে দিলে মাছ ভেঙে যায় না। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, পানিটা কমে গেলে আমি রান্নাটা শেষ করে নিব। রান্নাটা আমার কমপ্লিট। দেখুন পানিটা অনেকটাই কমে গিয়েছে, আর যেটুকু আছে আলু থাকলে এই পানিটা এমনিই টেনে নেবে, এই জন্য এই পর্যায়ে আমি নেমে নিব। দেখুন কত সহজে করলা ভাজিটা করে ফেললাম গুঁড়া মাছ দিয়ে। এই একবার রান্না করে দেখবেন ভীষণ মজার লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।